কোনো সম্পর্কই থাকে না। রব্বুল আলামিন তাকে তার ঘনিষ্ঠতার জায়গা থেকে দূরে ছিটকে ফেলে দেন। লা ইয়ানজুরু ইলাইহিম, তার দিকে আল্লাহ তাআলা তাকান না পর্যন্ত, এত রাগ তার প্রতি। লা ইউকাল্লিমুহুম ইয়াউমাল কিয়ামা, কোরআনে আসছে যে কিয়ামতের দিন এরকম ব্যক্তিদেরকে আল্লাহ কথা বলবেন না তার সাথে, না তাকে পরিশুদ্ধ করবেন, না তাকে ক্ষমা করবেন। গুনাহে লিপ্ত থাকার বড় কুফল এটা, যে ব্যক্তি নির্দিষ্ট গুনাহে লিপ্ত, কবিরা গুনাহে লিপ্ত, সে নিয়মিতভাবে এই গুনাহ সে করেই যাচ্ছে, এমন ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্কের অবনতি ঘটতে থাকে। এমন ব্যক্তি আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। যেমন যারা অমুসলিমদের অপসংস্কৃতি পালন করে, অমুসলিমদের সাথে সম্পর্ক রাখে, সখ্যতা রাখে, অমুসলিমদের কার্যকলাপ, তাদের কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন, তাদের স্বভাব, তাদের পোশাক, তাদের মতো চুল, তাদের মতো কাপড় চোপড়, ফ্যাশন বিলাস, তাদের মতো চিন্তা চেতনা দর্শন, তাদের মতো লাইফ, তাদের স্টাইল, লাইফ স্টাইলকে ফলো করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা আলে ইমরানে বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন মুমিন যেন কোন কাফেরকে মুমিনদেরকে বাদ দিয়ে বন্ধুরূপে গ্রহণ না করে। কেন? কারণ বন্ধু যখন কাউকে বন্ধু বানায়, তো সে হাদিসে আসছে আল মারউ আলা দীনি খালিলি, বন্ধু বন্ধুর স্বভাবে প্রভাবান্বিত হয়, বন্ধুর স্বভাব বন্ধুর কাছে প্রভাব রাখে, বন্ধুর ভেতরে একসাথে চললে ভালো হলে ভালোর প্রভাব আসে, মন্দ হলে মন্দ প্রভাবটাও আসে। সান্নিধ্য, নেককারদের সান্নিধ্য এত দামি কেন? যে হাদিসে নবীজি বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ইখতারু মাজালিসাস সালিহিন, তোমরা নেককারদের মজলিসগুলোতে যাও, তুমি ওলামাদের মজলিস, তাদের সাথে উঠা বসা করো। সান্নিধ্যের এত দাম কেন? কারণ নেক সান্নিধ্য মানুষকে নেক বানায়। যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ, আলেম, আল্লাহর ওলি, নেককার হয়েছেন যারা, মুত্তাকি, তাদেরকে তাদের এই সান্নিধ্য, আরেক আল্লাহ ওয়ালার সান্নিধ্য, আরেক নেককার মুত্তাকি ব্যক্তির সান্নিধ্য, তার সাথে উঠা বসা তাকে পরশ পাথর বানিয়ে দিয়েছে। আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে মানুষ পরশ পাথর হয়, কারণ আল্লাহ ওয়ালাদের আল্লাহর ভালোবাসার দোকান থাকে, তাদের ভরপুর। তো যে তাদের সাথে উঠা বসা করবে, মিশবে, চলবে, তাদের সেই নেক প্রভাব তার ভেতরেও আসবে, ফলে তার ভেতরেও আল্লাহর মহাব্বত তৈরি হবে, গুনাহ ছাড়ার মানসিকতা তৈরি হবে, আখিরাতমুখী ভাবনা আসবে, দুনিয়ার অযথার্থতা, অস্থায়িত্বতা, এটার যে ক্ষয় এবং লয় লয় আছে, এই বোধ এবং বিশ্বাস আর চেতনা অন্তরে জাগ্রত হবে। ফলে বোঝা যায় যে কেন হলো এটা, এই সান্নিধ্যের বরকতে প্রভাব, মানুষের সঙ্গ বিরাট প্রভাব কাজ করে।
ইবনে আবি মুঈত একজন কট্টর কাফের ছিল, মুশরিক ছিল, সে ব্যবসায়ী ছিল, অনেক বড় বিজনেসম্যান ছিল মক্কাতে, ব্যবসা করতো বাহিরে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ী ছিল। সে ব্যবসা করে এসে যা প্রফিট হতো মক্কাতে এসে বহু মানুষকে সে সবাইকে দাওয়াত করে খাওয়াতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাওয়াত দিতে হয়, এলাকার মানুষ দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে একবার আবি মুঈত দাওয়াত দিল আল্লাহর নবী। দাওয়াত দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত জুড়ে দিয়েছেন, আমি তোমার দাওয়াতে যেতে পারি, শর্ত হচ্ছে তুমি ঈমান আনবে। এখন এত বড় অভিজাত ফ্যামিলির সন্তান লোক, এত বড় ব্যবসায়ী, ধনী মানুষ, ইগোতে লাগছে এটা যে আমার দাওয়াত যদি না আসে এটা আমার জন্য একটা ইনসাল্ট হওয়ার ব্যাপার, অপমান বোধ ভেতরে জাগ্রত হলো। তো সে বললো ঠিক আছে, আমি ঈমান আনলাম, আপনি আমার দাওয়াতে আসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভদ্র, সভ্য, সভ্যতার সর্বোৎকৃষ্ট নমুনা, আর এটাই হওয়া চাই ইমানদার। আল মুমিনু গিয়ুন কারীম, মুমিন হবে সারল্যে ভরপুর, মুমিন হবে সরল, মুমিন হবে সভ্য ভদ্র। মুমিন অসভ্য হতে পারে না, মুমিন অভদ্র হতে পারে না। মুমিনের ভেতর দেখবে শিষ্টাচারের আলোয় আলোকিত সে, সে হবে সর্বোচ্চ পর্যায়ের ভদ্র। না মুমিনের ভেতরে থাকবে কুটিলতা, না কৃত্রিমতা, না লোক দেখানো মনোভাব, না লৌকিকতা, না একজন ইমানদার ব্যক্তির ভেতরে কোনো ধরনের নিফাক কপটতা থাকতে পারে না। ওয়াল ফাজিরু খাব্বুল লাঈম, যে ফাজির পাপিষ্ঠ ব্যক্তি ইমানদার না, সে তো হয় নিকৃষ্ট, সে হয় ইচ্ছা প্রাণী, তার চিন্তা চেতনা সবকিছুর মধ্যে মন্দত্ব ভরা। ইমানদার এমন হওয়া চাই, ইমানদার হয় ভদ্র, সভ্য, সুসভ্য। ইমানদারের মধ্যে ক্রিমিনালি নাই। ইমানদার একজনের সাথে আরেকজনকে সম্পর্ক জুড়ে দেয়, ইমানদার একজনের সাথে আরেকজনের সম্পর্ক নষ্ট করে না। তো আমাদের সমাজে হয়, তাহলে আমরা ইমানদার নামে বসে আছি, আমাদের সমাজে একজনের সাথে আরেকজনের বাদা বিবাদ আছে, ঝগড়া আছে, আমরা সেই ঝগড়াতে আগুন ধরিয়ে দিই। আরো আমরা চেষ্টা করি কিভাবে এটাকে আরো আগুনের উত্তাপটা আরো বাড়ে, কিভাবে দুইটা দুজন মানুষের মধ্যে শত্রুতা এবং দুশ্মনী তৈরি হয়ে মেসাকার হয়ে যায়, সেই প্রচেষ্টা আমরা তৎপর থাকি। কিন্তু ইমানদার ব্যক্তির স্বভাব এটা হওয়া চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল মনে বিশ্বাস করলেন, এই জন্য মুমিন সরল হবে, বিবেচক হবে এবং পরিণামদর্শী হবে, সচেতন হবে। এমন সরল হলো তার মধ্যে সে সচেতনতা নাই, এমন হওয়া আবার কাম্য নয়। মুমিন সচেতন হবে, পরিণামদর্শী হবে এবং সে সভ্য হবে, সরল হবে। নবীজি বললেন তোমার দাওয়াতে আমি অংশগ্রহণ করবো, অ্যাটেন্ড করবো। নবীজি গেলেনও তাই, কিন্তু তার কাফের উকবা ইবনে আবি মুআইতের বন্ধুরা শুনে ফেললো উকবা ইসলাম গ্রহণ করেছে। সাথে সাথে বন্ধু আবু জাহাল সহ যত ছিল তার সাথী সঙ্গী সহচরেরা সবাই ক্ষুব্ধ হয়ে উঠল এবং তাদের মুখে চোখে আগুন ঝরলো যে কেমন কথা, উকবার মতো এত বড় বিজনেসম্যান, মক্কার একজন গণ্যমান্য ব্যক্তি, এই লোক ইসলাম গ্রহণ করে ফেলেছে, মুহাম্মাদের কাছে নত হয়ে গিয়েছে, না কোনোভাবেই এটা মানা সম্ভব নয়। উকবাকে বললে তুমি কি কাজ করলে? উকবা বললে আরে আমি তো কথার কথা রক্ষা করার জন্য এমনিতে তার আমার দাওয়াত যেন আসে এই জন্য আমি করেছি, দেখানোর জন্য, এটা মধ্যেই করি। তো তার সঙ্গীরা যারা স্বার্থী আছে এরা বললো যে না, বিশ্বাস করি না। বিশ্বাস করবে কিভাবে, কি করলে বিশ্বাস করবে তোমরা? তো তারা যে কথাটি বললো তা অত্যন্ত শুনতে খারাপ এবং এটা জবানে আসতেও কষ্ট হয়। সেটা হলো যে মুহাম্মাদের মুহাম্মাদের চেহারায় থুতু নিক্ষেপ করে, তাহলে বুঝবো যে আসলে ভেতর থেকে ঈমান তার প্রতি আনন্দ। এই উকবা ইবনে আবি মুঈত ঈমান ও ইসলামের আলোয় আলোকিত হওয়ার দোরগোড়ায় উপস্থিত হওয়ার পরে, হিদায়াতের একেবারে কাছাকাছি উপস্থিত হওয়ার পরেও তার দুর্ভাগ্য তাকে ঈমান থেকে বঞ্চিত করেছে। এই কুলাঙ্গার আল্লাহ নবীর মুখের মধ্যে গিয়ে থুতু মেরে দিয়েছে। সাথে সাথে আসমান থেকে আয়াত অবতীর্ণ হল। ইসলামের বন্ধু গ্রহণের নীতিমালা ইসলামে এটাও আছে, তাকে বন্ধু রূপে আমি গ্রহণ করতে পারবো। ইসলাম আমাকে সেই নির্দেশনা দিয়েছে। কিয়ামত পর্যন্ত উকবা আঙ্গুল কামড়াতে থাকবে আর ক্রোধে বলতে থাকবে আফসোস করে, ইয়া লাইতানি, হায় আফসোস আমার জীবনের জন্য, এত বড় সুন্দর আড়ম্বরপূর্ণ আমার জীবন, সব কিছুর কোনো অভাব ছিল না, কিন্তু ইয়া লাইতানি, তারপরেও আফসোস। যারা বদ আমল ওয়ালা তারা এইভাবে সব কিছু থাকা সত্ত্বেও আফসোস করবে উকবাদের মতো। শর্ত ছিল আমার, কিন্তু আমি রব্বুল আলামিনের পথে চলি নাই। আমি সংস্কৃতি গ্রহণ করেছি কাফের মুশরিকদের, খ্রিস্টানদের, তাদের কালচার ফলো করেছি, মুসলমানের পরিচয় বহন করে, আইডেন্টিটি ব্যবহার করে আমি তাদেরকে ফলো করেছি। জীবন মানে আল্লাহ পাক আমাকে সংস্কৃতি দিয়েছেন। আমার জীবন, আমার সভ্যতা প্রকাশার্থে রব্বুল আলামিন আমাকে আদর্শ দিয়েছেন। একটা সুন্দর দামি আলোকিত এক সংস্কৃতি রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবন আদর্শ। সেই আদর্শ থেকে আমি দূরে ছিলাম আর সবকিছু আমার ছিল, থাকা সত্ত্বেও আজকে আমার জন্য আফসোস। ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বন্ধুরূপে গ্রহণ করতে পারতাম, আমার জীবনের সবচেয়ে বড় সফলতা এটাই হতো। কিন্তু আমি আমার তো আফসোস, আমি যে কাজ মন্দ কাজ করেছি কিয়ামত পর্যন্ত আফসোস করতে থাকবে। কিন্তু এই আফসোস কি তার কাজে আসবে? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল, এইভাবে অনেক মানুষ বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আমি মাটি হয়ে যেতাম, আখিরাতের হিসাব নিকাশ দেখে বলবে। কেউ বলবে ইয়া লাইতানি লাম আফুজা ফাওজান আযীমা। আমি যদি তাদের সাথে থাকতাম, ইমানদারদের সাথে রাসূলের আদর্শ ফলো করতাম, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর শিক্ষা সংস্কৃতি আমি তো দ্বীন ও শরীয়তের আলোকে গ্রহণ করতাম, তাহলে আজকে তো আমি সফলতা অর্জনকারীদের সাথেই থাকতে পারতাম, তাদের সাথে আজকে আমার হাসর হতো। কিন্তু আফসোস এমন জায়গাতে যেখানে আফসোস করে এই আফসোসকে আর ফিরিয়ে নেওয়ার সুযোগ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবারিত সুযোগ দান করছে। দিনের পর রাত আসে, রাতের পর দিন আসে, সপ্তাহের পরে মাস আসছে, মাসের পরে বছর আসছে, বছর ঘুরে বছর বিদায় নিচ্ছে। আমাদের কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবারিত সুযোগ দিচ্ছেন আমাদের জীবনটাকে বিনির্মাণ করার জন্য। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই জন্য বন্ধুর স্বভাবে বন্ধু প্রভাবান্বিত হয়। তাই আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন কোন মুসলমান যেন ইমানদারকে বাদ দিয়ে বন্ধু না বানায়। এমনকি কথা আল্লাহ নবী হাদিসে বলেছেন যে লা তুসাহিব ইল্লা মুমিনান, মুমিনকেই সঙ্গী বানাও, মুমিনকেই সঙ্গী বানাও। তার মানে কোন অমুসলিম যে মুমিন নয় তাকে সঙ্গী বানিও না, বন্ধু বানিও না। ওয়ালা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, তোমার খাবার তোমার অর্থ থেকে তোমার উপার্জন থেকে কে খাবে? হকদারকে খাওয়া। তোমার খাবার যেন মুত্তাকি খায়, তোমার খাবার যেন মুত্তাকি গ্রহণ করে, এই মুত্তাকি খাবার খাওয়া। এই জন্য দানের ক্ষেত্রেও স্তর বিন্যাস আছে। দান কাকে বেশি করলে আপনি সওয়াব বেশি পাবেন? একজন বেনামাজি আর একজন নামাজি গরিব দরিদ্র মানুষ, দুজনকে এক সমান নয়। আল্লাহ নিজেই বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াল মুসি, যে ইমানদার যে আমল করে, যে নেক আমল করে না, সমান নয়, মর্যাদার মধ্যে তারতম্য আছে। আল্লাহ বলেন আন্নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কাল মুফসিদিনা ফিল আরদ, যারা পৃথিবীতে নেক কাজ করে, যারা অনর্থ সৃষ্টি করে, উভয় কি এক স্তরে? আল্লাহ বলেন যে না, আমি তো মুত্তাকি আর ফাজির ফাসিককে এক জায়গাতে আমি এক মর্যাদা দিতে পারবো না, এটা ইনসাফ বিরোধী। মুত্তাকির মর্যাদা অনেক, ইমানদারের মর্যাদা অনেক, ইমানের চর্চা করে। দাবিতে ইমানদার শুধু নয়, নামের পরিচয় ইমানদার শুধু নয়, আদর্শ আখলাক সংস্কৃতি সবকিছুতে ইমানদার এর পরিচয় বহন করে। তো সেই ইমানদারের মর্যাদা অনেক বেশি আমার কাছে। এই স্তর বিন্যাস আছে, নামাজি দিনদার দরিদ্র আর বেনামাজি দরিদ্র মানুষের মধ্যে পার্থক্য করতে গিয়ে দানের ক্ষেত্রে তারতম্য আছে। আপনি এই হাদিসের আলোকে দিনদার নামাজিকে প্রায়োরিটি দান করেন, অভাবীকে তাকে দান করেন, সওয়াব বেশি হবে। এই হাদিস বলে লা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, অসচ্ছল কোরআন সুন্নাহ শিক্ষার্থী, গরিব, ইয়েতিম, তাদেরকে আপনি খাবার খাওয়ান। লা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, এরা কোরআনে কারীম পড়াশোনা দিন, এরা আমল করে, ভালো কাজের মধ্যে ব্যস্ত, এরা গুনাহ করেই না, সারাদিন কোরআন শরীফ পড়ছে। তো আপনি আপনার খাবারটা এইভাবে বাইরে না খাইয়ে এদের খাওয়া, আপনার সওয়াব বেশি হবে, এরা দোয়া করবে।
তাআমুহা ইল্লা তাকি। আল্লাহ বলেন, মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, যে কাফেরদেরকে বন্ধু বানায়, তাদের আদর্শ, তাদের আখলাক, তাদের চরিত্র, তাদের কৃষ্টি কালচার গ্রহণ করবে, জেনে রাখো আমি আল্লাহর সাথে এই মুমিনের কোনো সম্পর্ক নেই। ইমানদার হওয়া সত্ত্বেও ইমানদারের পরিচয় দিচ্ছে আমি, কিন্তু রব্বুল আলামিনের সাথে আমার সম্পর্ক নেই। এ কেমন ইমান, এ কেমন ইসলাম যে আমার রবের সাথে আমার সম্পর্ক নাই। আমার রব বলতেছেন তোর সাথে আমার সম্পর্কই নাই কোনো, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, কোনো সম্পর্ক নাই। তাহলে কোনো মুসলমান ইমানদার ব্যক্তি যদি অমুসলিমদের কোনো কিছু গ্রহণ করে যা আল্লাহর নিষেধ বা তাকে বন্ধু বানায়, তাহলে আল্লাহর ব্যর্থহীন ঘোষণা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি কোথায় যাব? আমার রব মালিক যদি আমাকে বাদ দিয়ে দেন আমি যাবো কার কাছে? লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আমার তো যাওয়ার জায়গাই নেই কোনো তার জায়গা ছাড়া। আমার রবের আশ্রয় ছাড়া আমার তো কোনো আশ্রয় নাই, তাহলে আমি কোথায় যাব? যে আল্লাহ আমাকে কথা বলেন, মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, অন্যত্র আল্লাহ বলছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিয়ে না। মানে কি? আপনি বললেন আমার তো বন্ধু নাই কোনো, কিন্তু আপনি তাদের কৃষ্টি কালচার ফলো করতেছেন কেন? ওই যে প্রভাব, তাদের সেই প্রভাব আপনার মধ্যে আসছে। আপনি বন্ধু সরাসরি তাকে ফিজিক্যালি বানান নাই, তার সাথে আপনার সরাসরি সম্পর্ক নাই, কিন্তু তার যে আদর্শ, তার যে কৃষ্টি কালচার, সভ্যতা, তার জন্য যেটা সে যেটা পালন করে, আপনি মনে করতেছেন এটা আমার জন্য অনুকরণ। বিষয়টা এমন নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সংস্কৃতি দিয়েছে, সভ্যতার উৎকৃষ্ট এবং প্রকৃষ্ট নমুনা মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে দিয়ে সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, শিক্ষা, সংস্কৃতি এবং সৌন্দর্য সবকিছু আমি তোমাদের জন্য মুহাম্মদ রাসূলের জীবনে দিয়ে দিয়েছি। উসওয়ায়ে হাসানা ওখান থেকে নাও, আলোকিত হও, চারপাশকে আলোকিত করো, নবীর আদর্শ জীবনকে বিনির্মাণ করো। ওখানে সংস্কৃতি আছে, যে সংস্কৃতি গ্রহণ করলে তোমার নাজাতের সম্ভাবনা তৈরি হয়, সম্ভাব্য পথ তৈরি হয়, মুক্তির পথ আছে সেখানে, সাফল্যের পথ আছে। তুমি হাঁটছো কোন পথে?